কত জান পুরেছি নাম দিয়েছি কত জানা যার পেছে না মাজনিয়েছি কত দাফন কোথা জানা আছে আর তৈরিসাদকা জানা যার পেছে না চিক কত দাফো কত জানা জার পরে চিন আমাজ দিছি কত দাফো হা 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 আমর গরি কথা জানো জানা জানাজার পরেছি না দিয়েছি কত কাকু কত জানা যার পরেছি না দিয়েছি দিয়েছি দেখো কোথা জানা আছে ছিলাম দিয়েছি কত দেখো কত জানাজার পরেছি নামা কত জনয পড়েছি না মিয়েছি কত দফ কত জনয পড়েছি না মজ দিয়েছি কত দফ কোথায় যেন আছে আমার।